একদিন এক গরিব কৃষক মাছ ধরতে গেল। তার হাতে ছিল লম্বা জাল, মাথায় জড়ানো ছিল একটা কাপড়। সে জাল ফেলে মাছ ধরার চেষ্টা করল। একবার ফেলল, কিছুই না। আবার ফেলল, তাও কিছুই না। তিনবার, চারবার, তবুও কিছুই উঠল না। শেষবার সে জাল ফেলল আর বলল, এইবার যদি কিছু না পাই তবে আর আসব না। সে জাল টানল, টানল, টানতেই থাকল। জাল অনেক ভারী মনে হচ্ছিল। অবশেষে জাল তুলে দেখে একখানা চকচকে সাদা পাথর। পাথরটা ছিল খুব সুন্দর। কৃষক সেটি বাড়ি নিয়ে গিয়ে মাথার ওপরে আলমারিতে রেখে দিল। রাতে খেয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে উঠে দেখে পাথরটা আর পাথর নেই, সেটা হয়ে গেছে এক সাদা রাজহাঁস। রাজহাঁসটি বলল, চলো, আমি তোমাকে এক ফুলের বাগানে নিয়ে যাব, তুমি যা খুশি নিতে পারো। কৃষক রাজহাঁসের পিঠে উঠে বসল। রাজহাঁস উড়ে গেল। বাগানে গিয়ে কৃষক কয়েকটি ফুল তুলল। প্রথমটা তুলতেই মনে হল ভারী, দ্বিতীয়টা তুলল আরও ভারী, তৃতীয়টা তুলতেই ভাবল, না, আর তুলব না, রাজহাঁস আমাকে নিয়ে উড়তে পারবে না। সে রাজহাঁসের পিঠে চড়ে বাড়ি ফিরে এলো। রাজহাঁস উড়ে চলে গেল। আর কৃষক যখন ফুলগুলো ঘরে রাখল, দেখল ফুলগুলো সোনা হয়ে গেছে। কৃষক হয়ে গেল ধনী। এই খবর তার এক বন্ধু শুনেল। সে বলল, আমিও তো পারি ধনী হতে। পরদিন সে গিয়েই জাল ফেলল নদীতে। অনেকবার ফেলার পর পেয়ে গেল একটা সাদা পাথর। সে খুশিতে লাফিয়ে উঠল। পাথরটা বাড়িতে নিয়ে গিয়ে রেখে দিল। পরদিন সকালেই সেই পাথর হয়ে গেল রাজহাঁস। রাজহাঁস বলল, চলো, তোমাকেও ফুলের বাগানে নিয়ে যাই। সে রাজহাঁসের পিঠে উঠে বসল। বাগানে গিয়ে প্রথমে তিনটি ফুল তুলল, তারপর বলল, আরও নেব, যত পারি নেব। সে দুই হাতে ফুল ভরল, যত পারল তুলল। তারপর বলল, এগুলো রেখে আবার আসব। রাজহাঁস কষ্ট করে তাকে বাড়ি পৌঁছে দিল। লোকটা বলল, তুই এখানেই থাক, আমি আবার আসব। সে ঘরে ফুল রেখে বাইরে এলো। রাজহাঁস তখন আর নেই। ফিরে গিয়ে দেখে সব ফুলই সাধারণ, একটাও সোনা হয়নি। লোভ করলে লাভ নয়, বরং ক্ষতি হয়। পরিমিতি ও কৃতজ্ঞতাই সত্যিকারের সৌভাগ্যের চাবিকাঠি। জাদুর সাদা রাজহাঁস গল্পের নৈতিক শিক্ষা: লোভ করলে লাভ নয়, বরং ক্ষতি হয়। পরিমিতি ও কৃতজ্ঞতাই সত্যিকারের সৌভাগ্যের চাবিকাঠি। এই গল্প থেকে শিক্ষা ও উপলব্ধিগুলো হল: লোভ ভালো নয়। লোভ মানুষকে অসন্তুষ্ট করে তোলে এবং অনেক সময় ক্ষতির কারণ হয়। পরিমিতিবোধ: জীবনে সবকিছু পরিমিতভাবে গ্রহণ করা উচিত।
অতিরিক্ত চাওয়া বা পাওয়ার চেষ্টা করলে তা খারাপ ফল বয়ে আনতে পারে। কৃতজ্ঞতা, যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকা উচিত। এতে জীবন আরও সুন্দর ও সহজ হয়। ধৈর্য, তাড়াহুড়ো না করে ধীরে ধীরে কাজ করা উচিত। এই গল্পটি আমাদের শেখায় যে সত্যিকারের সুখ বাইরের বস্তুতে নয়, বরং ভেতরের সন্তুষ্টিতে নিহিত। ছোটদের জন্য এই গল্পের শিক্ষা হল, বেশি লোভ করা ভালো নয়। অল্পতে খুশি থাকতে শেখা উচিত। যখন তুমি অল্পতে খুশি থাকো, তখন তুমি অনেক বেশি সুখী হতে পারো। আর যদি তুমি সবসময় বেশি চাও, তাহলে তুমি কখনোই সুখী হতে পারবে না।
ভিডিওটি ভালো লাগলে এডুকেশন Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নিয়মিত ভিডিও পেতে বেল বাটনটি ক্লিক করুন।